সকালবেলা ঘুম থেকে উঠে আদা দিয়ে লিকার বা র চা সবাই খায়, কিন্তু তার মধ্যে তুলসী পাতা যোগ করে কজন খায় আমি জানি না। তবে তুলসী পাতা যদি তার মধ্যে যোগ করা যায় তার টেস্টটা একদম ডিফারেন্ট হয়। আর এটার যা এনার্জেটিক করে তুলবে তোমাকে, এই এনার্জিটা নিয়ে তুমি সারাদিন দাবিয়ে কাজ করে চলতে পারবে। Hi everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতা তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আজকে সকাল সকাল আদা আর তুলসী পাতার মিশ্রণে একটা র চায়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই চাটা দিয়ে আমি দিন স্টার্ট করি। অবভিয়াসলি এর আগে আমি লেবু জল অবভিয়াসলি খাই, কিন্তু তারপরে যে ফার্স্ট সকালের চাটা খাই সেটা কিন্তু র চা খাই, কোনো রকম দুধ চা খাই না। আর লিকারটা হবে একদম লাইট আর হালকা তার কালার আসবে, একদমই গাঢ় কালার হবে না, মানে কড়া কড়া যেটা সেটা হবে না। মানে এটা এক ধরনের তোমার কাড়া হয়ে যাচ্ছে, কাড়া বলে না, সেরকম হয়ে যাচ্ছে। আদা আর তুলসী পাতাটা দিয়ে জলটা আমি বেশ খানিকক্ষণ ফোটাই, তার মধ্যে চিনি টিনি কোনো কিছুই দিই না। জলটা ভালো রকম ফুটে এলে এই যে দেখো তুলসী পাতা আর আদাটা আর চা পাতাটা কত সামান্য দিয়েছি দেখতে পেয়েছো। এবং জলটা ভালো রকম ফুটে এলে একদম যাতে তার মধ্যে তুলসী পাতার রসটা আর আদার রসটা একবারে নিচড়ে বেরিয়ে আসে, তারপরে তার মধ্যে আমি চিনি আর চা পাতা দিয়ে সামান্য একটু ফুটিয়ে ছেঁকে নিই। এই হচ্ছে এই এক কাপ চা, যেটা আমার সারা দিন দাবিয়ে কাজ করার একদম এনার্জি করে তোলে। এরপরে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, ওর bengali এক্সাম ছিল, তো ওদের এরকম মানে মিলিয়ে শব্দগুলো আসে, যেমন ফুল, কুল, চুল, চৌকা, নৌকা, এরকম টাইপের। তো এগুলো আমি টাস্ক দিচ্ছিলাম ওকে করবার জন্যে, কারণ বাচ্চাদের যতটা প্র্যাকটিস করাবো ততটা আরও বেশি ওরা মনে রাখতে পারবে, আর যত লেখাবো তত বেশি ওর মাথার মধ্যে ঢুকে যাবে। বলে এই ছোটো বয়সে এত চাপ দেবো না, ছোটো বয়সে এত পড়া দেবো না, কিন্তু একটা থিওরি বলছে এই বয়সটাতেই বাচ্চাদের ব্রেনটা বেশি করে বিকশিত হয়। তাই এই বয়সটাতে বাচ্চাদেরকে তুমি যতটা পড়াবে, যতটা চাপ দিয়ে পড়াবে, ততটাই মাথার মধ্যে থেকে যাবে। সামান্য একটা সিম্পল লজিক, যেমন আমরা ছোটোবেলার ABCD শিখেছি, অ আ ক খ শিখেছি, সেগুলো আমরা আজ পর্যন্ত ভুলিনি। তারপরে গিয়ে আমরা ফার্দার এডুকেশনে যাওয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপরে বিটেক ইঞ্জিনিয়ারিংয়ে যেগুলো পড়েছি সেগুলো হয়তো অর্ধেকের বেশি ভুলে গেছি, কিন্তু যেগুলো বেসিক জিনিস ছোটোবেলা থেকে শিখেছি সেগুলো কিন্তু এখনও পর্যন্ত মাথায় রয়ে গেছে। এরপরে ব্রেকফাস্টে একদম সিম্পল একটা রেসিপি করেছিলাম, কারণ মেয়েটা যেহেতু এক্সাম, ওকে নিয়ে বসে আছি, করবার সময় নেই। তো ডিম পাউরুটি টোস্ট করেছিলাম, সেটা সবাই জানে আর কি। সিম্পল ডিমটাকে পেঁয়াজ দিয়ে সামান্য গোলমরিচ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে, এবার কাঁচা লঙ্কা দিলেও ভালো হয়, আমি সেটা দিইনি গো। ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে পাউরুটিগুলোকে ত্রিকোণাকার মানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়ে জাস্ট ডিমটাকে দুদিকে দিয়ে প্রলেপ দিয়ে সেটাকে ফ্রাই করে নিয়েছি হালকা হালকা তেলে ফ্রাইং প্যানে। তারপরে সস দিয়ে সার্ভ করে দিয়েছি। আর আমার মেয়ে তো ভীষণ খুশি হয় এই টোস্টটাকে খেতে।
ভালো, দারুণ হয়েছে। অনেকে এরকম টোস্ট বাচ্চাদেরকে স্কুলে করে দেয়, তবে স্কুলে টিফিনে আমি এটা দিই না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, ডিম দেওয়া থাকে তো, তার জন্য গরম গরম ঘরে টিফিনে করে খেতেই ভালো লাগে। আজকে তোমরা দেখবে আমি শাড়ি পরে রান্না বান্না করছি, কারণ আমি বানাচ্ছিলাম রিলস। আমার রিলস বানাবার জন্য আলাদা করে এফোর্ট দেওয়ার মতো কোনো সময় নেই, তাই যখন আমি চান টান করে ফ্রেশন আপ হয়ে সেজে গুজে একদম শাড়ি টাড়ি পরে রান্না করছি এবং রান্না করতে করতে দু তিনটে রিলস বানিয়ে নিয়েছি এবং সেইগুলো ডেফিনেটলি ড্রাফটে সেভ করে রাখি এবং প্রতিদিন একটা সময় মতো পোস্ট করতে থাকি। আর এই হচ্ছে ব্যাপার, কারণ আমার দেখবে রিসেন্টলি যে কটা রিলস তোমরা দেখেছো বা শর্টস দেখেছো ইউটিউবে, দেখবে এরকম করে আমি ডাঁটা টাটা কাটছিলাম আর তাই করতে করতে আমি শর্টসগুলো বানিয়েছি বা বাসন মাজতে মাজতে বানিয়েছি এই শাড়িটা পরে। তো এরপরে আমি যথারীতি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নেবো। আর এখানে আমি ডাঁটা কাটছিলাম, লিকলিকে ডাঁটার সিজন প্রায় শেষ হতে চললো, আর এই লিকলিকে ডাঁটাটা খেতে আমার এত ভীষণ ভাল লাগে কি বলবো। এটা ঝালদা খেতে ভাল লাগে, এটার পোস্ত খেতে ভাল লাগে, এটার তরকারি খেতে ভাল লাগে। তো আজকে আমি লিকলিকে ডাঁটাটার ঝালদা খাচ্ছিলাম, মানে একটুখানি সামান্য মোটা হয়ে গেছে, এরপরে তো আর পাওয়াই যাবে না বাজারে। আর লিটারালি এই ডাঁটাটার এখন 400 টাকা কিলো চলছে বাজারে, মানে রীতিমতো কস্টলি। আর গোটা হাট ঘুরে মানে খুঁজে পেতে হাজব্যান্ড মশাই নিয়ে এসছে আমার জন্য, যেহেতু এটা আমার ফেভারিট, আমি খুব ভালোবাসি খেতে। যারা ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারকে শেয়ার করে দিও এবং আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশান ইউটিউব সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে পৌঁছে দেয়। তো তুমি যদি বেল আইকনটা ক্লিক না করো তাহলে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছাবে না, আর নোটিফিকেশান না পৌঁছালে ভিডিওটা দেখতে তো অবশ্যই মিস হয়ে যাবে, তাই না? তো আমি এখানে একটু পোস্ত বাটছিলাম, তো আমি মিক্সিতেই বাটি, আমি শিলনোড়া কোনো রকমই ইউজ করি না, যা কিছুই করি সর্ষে বাটি পোস্ত বাটি যা কিছুই করি সেটা আমি মিক্সিতেই বাটি, সরি পোস্ত বাটিনি সর্ষে বাটছিলাম, আমি ডাঁটাটা ঝালদা করব বলে। তো মিক্সিতে বাটার জন্য তোমাকে একটু জলটা বেশি অ্যাপ্লাই করতে হবে, মানে জলে যে ভাসিয়ে দিতে হবে সেরকম বলছি না, ধরো সর্ষেটা বাটবে, সর্ষেটার মধ্যে একটু জল অ্যাপ্লাই করতে হবে। আর সর্ষেটাকে এই যে একটা রাউন্ড আমি মিক্সিতে ঘুরিয়ে আনলাম, তারপরে নিয়ে আসার পর খুব অল্প পরিমাণে সর্ষে বাটছি, কিন্তু কীভাবে বাটছি সেই প্রসিডিওরটা বলে দিচ্ছি। এরপরে এটাকে নিয়ে একবার ঘুরিয়ে আনার পর আমি চামচ দিয়ে জিনিসটাকে একবার ঘেঁটে নিয়ে নিচে ওটাকে আর দেখানো হয়নি ভিডিওতে, ওটা নিচে যেগুলো জমে যায় সেগুলোকে একবার ঘেঁটে নিই চামচ দিয়ে, আর তার মধ্যে খুব শুকিয়ে গেলে একটু সামান্য একটু জল অ্যাপ্লাই করে দিই, নিয়ে আর একবার মিক্সিতে আমি ওটাকে ঘুরিয়ে নিই, তাহলে এটা একদম মিহি একদম শিলনোড়ায় যেরকম বাটা না সেই রকম পেস্ট হয়ে যায়।
খুবই সুন্দর বাটা হয়। আমি পোস্তটাও কিন্তু মিক্সিতেই বাটি, খুব সুন্দর বাটা হয়। এই সেম প্রসিডিওরে দুবার বা তিনবার ঘোরাতে হয় আর একবার করে ঘেটে নিই, তাহলেই সুন্দর পেস্ট হয়ে যায়, একদম যেমন শিলনোড়াতে মিহি হয় সেই রকম। এরপরে যথারীতি আবার মেয়েটাকে নিয়ে আমি পড়তে বসিয়েছিলাম, রিভাইজ করাতে বসেছিলাম, নিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। এরপরে সন্ধেবেলা আমি একটা সামান্য স্ন্যাক্স বানিয়েছিলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো আর মানে ঝড় দিচ্ছিলো, বৃষ্টি ঠিক নয়, durgapur এ প্রচুর পরিমাণে একটা ঝড় দিচ্ছিলো। আর এই সমস্ত দিনে একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। তো ব্রেডগুলোকে আমি ত্রিকোণাকার করে কেটে নিয়েছি, বেসন গুলে নিয়েছি আর জাস্ট বেসনে ডিপ করব আর ফ্রাই করব। এটাকে অনেকে ব্রেড পকোড়া বলে, দুটো ব্রেডকে একসাথে জয়েন করেও অনেকে করে, মাঝখানে ভেতরে আলুর পুর দিয়েও করে। আমি জাস্ট একটা একটা সিম্পল ব্রেড নেবো আর বেসনটাতে ডোবাবো আর ফ্রাই করব, জাস্ট আর কিচ্ছু করবো না। আর এটা দুর্ধর্ষ খেতে লাগে। আর বেসনটা অ্যাজ ইউজুয়াল যেমন করে ফেটানো হয়, তার মধ্যে নুন, চিনি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ফেটিয়েছি, আর কিচ্ছু দিইনি গো। আর তার সাথে গরম গরম চা করে নেবো। এটা হচ্ছে আমাদের সন্ধেবেলা বৃষ্টি মুখর দিনের একটা সুস্বাদু ব্রেকফাস্ট, একদম ক্রিস্পি হয় আর দুর্ধর্ষ টেস্ট হয়, একদম ইজি আর সিম্পল, যে কেউ বানাতে পারবে, ছেলে থেকে মেয়ে যে কেউ, আর যারা রান্না জানে না তারাও বানাতে পারবে। আর সন্ধেবেলা স্ন্যাক্স যেমন হয়, এর থেকে বেটার আর কিছু হয় না। আর আমার মেয়ে খেতে এত ভালোবাসে সস দিয়ে কি বলবো। আর তার সাথে গাঢ় গাঢ় পুরু পুরু দুধের চা করেছিলাম, দেখো কি সুন্দর একদম সর পড়ে গেছে, ফুটিয়ে ফুটিয়ে মেরে মেরে সেটাকে একদম দারুণ টেস্ট করেছিলাম। আজকের দিনে আমাদের durgapur এ বীভৎস একটা পরিমাণ ঝড় হচ্ছে, মানে ঝড় মানে এত ঝড় যে যে কোনো কিছু উড়িয়ে চলে যাচ্ছে। আমার কত কিলোমিটার বেগে যাচ্ছে সেটা আমি অতটা মানে খেয়াল করিনি বলে বলতে পারলাম না। মানে এখানে যে মেলা বসেছে হস্তশিল্প মেলা, সেখানে সবাই ওখান থেকে লাইভ যাচ্ছে যে ওখানে সমস্ত জিনিস উড়িয়ে নিয়ে চলে গেছে। আমাদের ঘরের আশেপাশে ব্যালকনিতে যা জামা কাপড় থেকে জিনিস থেকে সমস্ত কিছু উড়িয়ে নিয়ে গিয়ে মাটিতে ফেলে দিয়েছে। এত বীভৎস একটা পরিমাণ ঝড় হয়েছে আমাদের durgapur এ। এটার আগে থাকতে নোটিফিকেশান দিয়েই ছিল নিউজে, আর এটা একটা ফেস করতে হয়েছে আমাদের durgapurবাসী মানুষকে। তো চলো এখন আমরা স্ন্যাক্সটাকে এনজয় করি। আমার মেয়ে আগে আগে নিয়ে একদম আসন পেতে রেডি, হাত ধুয়ে খেতে বসবে বলে। আর স্ন্যাক্সটা যেমন বললাম খুবই টেস্টি হয়েছিল। তো বাকি কটা এখন ভেজে নিয়ে চা নিয়ে বসে পড়লাম। এখন একটুখানি টিভি দেখতে দেখতে এনজয় করব। আর আমাদের লাইট যাওয়ার সমস্যাটা হয় না, কারণ ডিজে আছে বলে। তার জন্য বুঝতেই পারি না যে এই সমস্ত ঝড়ের দিনে যে লাইট যাওয়ার কষ্টটা আগে যেটা ভোগ করেছিলাম এখন ভোগ করতে হয় না। তো চলো আজকে এখানেই বিদায় নিই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Till then tata, bye bye, good night.